ফাইনালি আবার টমেটোর খেতে আসছি। এই যে টমেটো উঠাইছি, কি সুন্দর লাল সাদা পাকা সব রকম লম্বা, তারপরে গোল, সব টমেটো এই যে ক্ষেতের মধ্যে, অভাব নাই। হ্যাঁ, কি অবস্থা, যেদিকে তাকাই খালি খেত আর খেত। টমেটো এতক্ষণ বেগুন উঠাইলাম, এখন টমেটো। এই যে গাছের মধ্যে সব ছিঁড়ে ছিঁড়ে নিতেছি। আরে কত সুন্দর দেখতে, কত সুন্দর, এই যে কি ফ্রেশ, থাকবো অনেকদিন। এটা কি দাগ আছে না? সুন্দর আছে। হ্যাঁ, ওইটা খালি পাতার পাতার দাগ, অসুবিধা নেই। এই কত সুন্দর ফ্রেশ। হ্যাঁ, let's go. এবার পেপার উঠাইতে যাব। long island ফার্মে আসছি। long island, এটা হলো বেগুন ক্ষেত, তারপরে পাশেরটা হলো টমেটো, তারপরে আরেকটা আছে ওই পেপার, মানে মরিচ, অন্য জাতের মরিচ, বাংলাদেশি না, এদেশি মরিচ। তাই আমরা করছি বেগুন খেতে এসে এই যে বেগুন কিছু পিক আপ করছি আমরা নিজেরটা নিজে গাছের থেকে। এই পাচ্ছি না, কারণ হচ্ছে মোটামুটি সবাই নিয়ে গেছে। আমরা স্টিল খুঁজতেছি যদি কিছু মিলে আর কি আমাদের জন্য। দেখা যাক এন্ড অফ the ডেতে পাই। আমরা এই যে নিছি টমেটো, I mean বেগুন নিছি, তারপরে এর উপরে নিব টমেটো আর কিছু পেপার। আমরা আসছি long island একটা ফার্মে, এটা আর কি নিজেরা নিজেরা পিক আপ করতে পারি সবজি। তো ঠিক আছে, এনজয় করি আর কি। আজকে রবিবার তো বন্ধ, বন্ধের দিন আসছি। ওকে, এই যে এটা আবার আরেক জাতের মরিচ, এলাপিনো, স্প্যানিশরা বলে এটা এলাপিনো। এই যে ব্যাগ ভরে লেছি বিভিন্ন রকম মরিচ, সব মরিচ। হ্যাঁ দেখতেছি, এই যে এই জায়গায় এলাপিনো গুলো তো সেরকম বাড়তি আছে। নিছেন তো ছবি না দেখতেছি, এই যে পুরো এলাপিনোর গাছ কই, এটা তো ভরে লেছি আর কি। হ্যাঁ হ্যাঁ, এই যে হ্যাঁ, এখানে পুরো ভরা।
খালি সালাদ বানাবো এই যে গাছের মধ্যে
তুমি তো ব্যাগ ভরে লেছো পুরা।
বেশি একটু বেল পেপার, বেল পেপার।
হ্যাঁ, এই যে এলাপিনো কত, ওই যে ওরে দেন, এই যে লালগুলা তুমি নিবা, লালগুলা? হ্যাঁ, এগুলো বিক করো। হ্যাঁ, তোমাকে ডাকতেছে, চলেন। এবার হচ্ছে আমাদের সবগুলো মোটামুটি কাছাকাছি এসে পড়ছে। এই যে কত রকম মরিচ, এলাপিনো কি ঝাল নেই?
কেমন কুমার খাইছি আমরা, দেখো তুমি
আরে খাওয়ান লাগে একটা ভেঙে দেন না গ্রানটা, আমার তো নাকে গ্রান পাই না, আমি বুঝবো না।
আবার
এই দেখো তো এলাপিনো গুলা কি ঝাল নেই? আরে খেয়ে দেখবো কেন, ভেঙে দেখো, একটা গাছ থেকে দাও নিয়ে ভেঙে দেখো। হ্যাঁ ভেঙে দেখো, ভেঙে দেখো গ্রান কিরকম, এই চোখে লাগো, আমি তো গ্রান পাই না। মিষ্টি, তার মানে ওর তো জাল না, জাল হবে না। যাই হোক, সালাদের মধ্যে খাওয়া যাবে। হ্যাঁ, কত রকম মরিচ, হ্যাঁ কত প্রকারের মরিচ পেলাম।
I like Fuji.
Oh, you guys have empty handed. What happened? So you are not enjoying?
Yeah, we're enjoying
See? Enjoying by walking, right? So only looking.
Yeah.
Okay, take the bag. Carry on.
That's okay.
All right, let's go. We finished pick up everything. See how many kinds peppers I have in my bag. It's like five kinds. Five kinds pepper. It's wonderful. It's really enjoy. We really enjoy. Okay, এবার আমরা যাই, আমাদের গাড়ি আসবে, ওই যে গাড়ি আসতেছে, ওই গাড়িতে করে আমরা যাব। এই যে গাড়িটা, কারণ এত ভারী নিয়ে আমরা হাঁটতে পারবো না, ওই গাড়িটা দিয়ে তারপরে আমরা যাব। ওই পে করতে হবে, ক্ষেত থেকে আমরা যাবো আর কি। ঠিক আছে।